সার্বিয়া কাজের ভিসা চালু হয়েছে, তাই আপনি যদি সার্বিয়া কাজের উদ্দেশ্যে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট ভিসার উপায় সম্পর্কে জানতে হবে। আজকে আমাদের ভিডিও থাকবে সার্বিয়ার কিভাবে নাগরিকত্ব পাওয়া যায়, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আবেদন নিয়ম, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, সার্বিয়ার কোন কাজের চাহিদা বেশি, সার্বিয়ার বেতন কত, সার্বিয়া কত ঘন্টা কাজ করতে হয়, সার্বিয়া ওয়ার্ক পারমিট চেক করার নিয়ম, সার্বিয়া ওয়ার্ক পারমিট পেতে কত সময় লাগে, সার্বিয়া সাধারণ জ্ঞানের প্রশ্ন, মন্তব্য, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের মাঝে থাকবে। সার্বিয়া ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, যেমন সর্বনিম্ন ছয় মাসের বৈধ পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, ইংরেজি ভাষা দক্ষ হতে হবে, ভিসা আবেদন ফর্ম থাকতে হবে, ইনকাম ট্যাক্স ও রিপোর্ট থাকতে হবে, মেডিকেল রিপোর্ট থাকতে হবে, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট থাকতে হবে, নিজের লেখা একটি কভার লেটার থাকতে হবে, কোভিড উনিশ ভ্যাকসিন সার্টিফিকেট থাকতে হবে। তো এর সকল ডকুমেন্টসের বাইরে কোনো কাগজপত্র প্রয়োজন হলে নির্দিষ্ট এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি, এটা অনেকেই জানতে চাই জানতে চেয়েছিলেন। তো আপনি যদি সার্বিয়াতে কাজের উদ্দেশ্যে যেতে চান তাহলে এর আগে আপনাকে জানতে হবে যে কোন কোন কাজের চাহিদা সবচাইতে বেশি, কারণ আপনি যদি নির্দিষ্ট কাজের দক্ষতা নিয়ে সার্বিয়া কাজ করতে পারেন তাহলে আপনি বেশি বেতন পাবেন। তবে এখানে একটা বিষয় জেনে রাখা ভালো যে আপনাকে কাজের দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতার উপর বেতন নির্ধারণ করা হবে। তাই সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি সেগুলো কাজ আগে জানতে হবে। জেনারেল হকার, ফ্যাক্টরি কাজ, ওয়ার হাউসের কাজ, কন্ট্রাকশনের কাজ, ইঞ্জিনিয়ারিং কাজ, মেকানিক্যালের কাজ, IT কোম্পানির কাজ, ফুড ডেলিভারি কাজ, গাড়ি ড্রাইভিংয়ের কাজ, প্লাম্বারের কাজ, হোটেল ওয়েটার কাজ, হোটেল শেফের কাজ, এর সকল কাজের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে। সার্বিয়া কাজের বেতন কত? বর্তমান সার্বিয়ার প্রচুর লোক নিয়োগ নিচ্ছে দিচ্ছে, যার কারণে বেশিরভাগ মানুষ সার্বিয়ার ফাইল জমা দিচ্ছে, কিন্তু সার্বিয়া যাওয়ার আগেই অনেকেই বেতন সম্পর্কে জানতে চায়। তাই আজকে আমরা আপনাদের সামনে সার্বিয়া কাজের বেতন উল্লেখ করব। বর্তমান সার্বিয়া কাজের বেতন পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত হয়ে থাকে। তো সার্বিয়া কত ঘন্টা কাজ করতে হয়? তো আপনারা যারা সার্বিয়ার কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তাদের অবশ্যই জানতে হবে সার্বিয়া কত ঘন্টা কাজ করতে হয়। বর্তমান সার্বিয়া সরকার যে কাজের জন্য কর্মী নিয়োগ দিচ্ছে সে কাজের সময় হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম। তাই যারা সার্বিয়ার জন্য আগ্রহী তারা সার্বিয়ার ফাইল জমা দিতে পারেন। Serbia work permit visa check করার নিয়ম এই সম্পর্কে আমি অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই সম্পর্কে দেখতে পারেন।
সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কত সময় লাগে? সার্বিয়ার ভিসা আবেদন করতে চাচ্ছেন, তার আগে অবশ্যই ভিসা পেতে কত সময় লাগে সেই সম্পর্কে ধারণা থাকতে হবে। তাই আজকে আমরা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে কত সময় লাগে সে সম্পর্কে আলোচনা করব। ভিসা আবেদন সকল ডকুমেন্টস বিশ্বস্ত এজেন্সির কাছে জমা দেওয়ার পর আশি থেকে একশো বিশ দিনের মধ্যে কিন্তু ভিসা হাতে পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে কোনো সমস্যা হলে পনেরো থেকে বিশ দিন কম বেশি হতে পারে। সাধারণ জ্ঞানের প্রশ্ন, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আসতে কতদিন সময় লাগে? উত্তর চার মাস থেকে ছয় মাসের মধ্যে কিন্তু আপনার ভিসা পেয়ে যাবেন। সার্বিয়া যেতে কত টাকা লাগে? তো সার্বিয়া যেতে মিনিমাম আট থেকে বারো লক্ষ টাকার মতো লাগে। সার্বিয়ার টাকার মান কি? উত্তর ইউরো। মন্তব্য সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। সম্মানিত দর্শক, গণ উপযুক্ত আলোচনা শেষে আমরা ইতিমধ্যেই Serbia work permit visa, Serbia visa পেতে কি কি কাগজপত্র প্রয়োজন, সার্বিয়া ভিসা পেতে কত সময় লাগে, সার্বিয়া ভিসা চেক করার নিয়ম ইত্যাদি বিষয় জানতে পেরেছেন। বর্তমান সার্বিয়ার সরকার বিভিন্ন দেশের নাগরিকদের কর্মস্থানের সুযোগ করে দিয়েছে, যার ফলে বেশিরভাগ মানুষ সার্বিয়ার ফাইল জমা দিয়েছে। তো সার্বিয়া যেতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালোভাবে পড়ে নেবেন, দেখে নেবেন, কারণ আমাদের এই ভিডিওর মাধ্যমে সার্বিয়া ভিসা সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য উল্লেখ করা আছে। তাই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।